প্রতিদিন সকাল সন্ধ্যা আল্লাহ পাকের কুরআনুল কারীম তিলাওয়াত করে। যখন তিলাওয়াত করে চোখের পানি ছেড়ে আবেগ আপ্লুত হয়ে কাঁদতে থাকে। তার জবানের ভিতরে এমন আবেগ থাকে, জবানে ইয়ার মান্তুর কি ওয়া মান্তুর কি নমিদানাম আগার বুদে ছে খুশবু দে জবানাশ পর দেহানে মন, আগার বুদে ছে খুশবু দে জবানাশ পর দেহানে মন। ওগো মাওলা, তোমার বাসা আরবি, আমার বাসা বাংলা, এজন্য আমি তোমার আরবি বুঝি না। আমি যদি আরবিক হতাম তাহলে তোমার আরবি বুঝতাম, কোরআন পড়ে পড়ে আমি মজা পাইতাম। কথা বলেন ঠিক না বেঠি? এ মুসলমান, এই কুরআনুল কারীম পড়ে কোরআনের ভিতরে যদি কোরআনের মাওলাকে খুঁজে বের করতে চাও তাহলে শুধুমাত্র কেবলমাত্র কলেজ আর ভার্সিটিতে পড়লে হবে না, অবশ্যই তোমাকে কলেজ আর ভার্সিটিতে পড়ার পরে আল্লাহওয়ালার সোহবতে থাইকা ইন্টার্নি করা লাগবে। তামান্না দার দিল কি হো তু কর খিদমত ফকিরোं की, नहीं मिलता है ये गौहर पादशाहों की खजीनों में। तमन्ना दर्द दिल की हो तू करे खिदमत फकीरों की, नहीं मिलता है ये गौहर पादशाहों की खजीनों में। ना पूछ उन खैर का पूछू की अकीदत हो तो देख उनको, यादे बैजा लिए बैठे है अपने आस्तीनों में, यादे बैजा लिए बैठे अपने आस्तीनों में। এ মুসলমান বন্ধুরা রে আমার, জাগতিক বিদ্যার বিদ্বানেরা মেডিকেল কলেজের মধ্যে এমবিবিএস পর্যন্ত পড়ার পরে সে যেমন বন্ধুরা আমার দক্ষ বিজ্ঞ এক্সপার্ট একজন ডাক্তারের কাছে থেকে দীর্ঘদিন পর্যন্ত ইন্টার্নি না করলে সে যেমন বন্ধুরা আমার প্লেন এক্স রে ফিল্মের দিকে তাকাইয়া রোগীর দেহের পাথরগুলো ততক্ষণ পর্যন্ত বুঝে না যতক্ষণ না দক্ষ বিজ্ঞ এক্সপার্ট একজন ডাক্তারের কাছে থেকে ইন্টার্নি না করে। ঠিক তদ্রূপভাবে ও মুসলমান, যতই পড়াশোনা করো আল্লাহওয়ালার সোহবতে থাইকা ইন্টার্নি না করলে এই কোরআন পড়ে কোরআনের ভিতরে কোরআনের মাওলাকে খুঁজে পাওয়া যায় না। গেলে খুশবু এদার হাম্মাম রোজে রসিদ আজ দস্তে মাহবুবে বদস্তম বগুফতা মান গেলে নাচিজ বুদাম ওয়ালাকিন মুদ্দাতে বাগল নাশিস্তাম জামালে হাম নশিদার মান আসর কার্দ ওয়াগারনা মান হুমা খাকাম কে হাস্তাম। এজন্য মুসলমান ভাইরা রে আমার, সর্বশেষ কথা, এই কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে কি নাই? এ মুসলমান, একটা আওয়াজ করে দু হাত উঁচু করে একটু আল্লাহকে দেখাইয়া দেন, এই কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে কি নাই? মাদ্রাসার সাথে সম্পর্ক রাখার দরকার আছে কি নাই? এরে যুবক, আল্লাহর গোলাম, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে তওবা করো মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আয় আল্লাহ, জীবনে এমন কোন গুনাহ নাই যেই গুনাহ করি নাই। আয় রব্বুল আলামিন, আমি এমন গুনাহ করেছি আমার বিবি জানে না, বিবি গুনাহ করেছে আমি জানি না। আল্লাহ তুমি সব কিছু জানো। আজকে থেকে তওবা করলাম, জীবনে আর কখনো গুনাহ করব না, আর কখনো মা বাবার বিরুদ্ধে কথা বলবো না, আর কখনো মা বাবার সেবা বাদ দিব না, আর কখনো নামাজ ছাড়বো না, আর কখনো রোজা ছাড়ে দিব না, আর কখনো নবীর সুন্নাহ তরিকা জবাই করব না। এই কাজগুলো করার জন্য রাজি আছি কি নাই? আরো চিল্লা বলেন, রাজি আছি কি নাই? এ মুসলমান, মুনাফিকি যদি না থাকে একটু হাত উঁচু করিয়া আল্লাহর দরবারে খাঁটি তওবা করো। মুসলমানি বুয়াদ গরদান নেহাদান এনানে খুদ বদসতে খাজা দাদান। আয় আল্লাহ, একটু রহমতের দৃষ্টিতে তাকাইয়া দেখো গো মাওলা, আমরা আজকে এই মধ্য রজনীতে তোমার শাহী দরবারে ভিক্ষুকের ন্যায় হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ, দয়া করে মায়া করে তুমি আমাদের তওবাকে কবুল ও মঞ্জুর করে নাও। চিল্লা বলো না আমিন, আরেকটা আওয়াজ করে বলো না আমিন। এ মুসলমান, আর কখনো কোরআনের বিরুদ্ধে কথা বলবো না। চিল্লা বলো না, আর কখনো কোরআনের বিরুদ্ধে কথা বলবো না, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবো না, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলবো না। এই কাজগুলো করার জন্য রাজি আছি কি নাই? আরো চিল্লা বলেন, রাজি আছি কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের হাত খানা কবুল করুন, বলেন আমিন।